আমাদের এই কোর্সের ভিতরে আমরা যেটা করছি সেটা হচ্ছে তোমাদেরকে আমরা পাঁচটা হায়ার ম্যাথ প্রবলেম সলভিং ক্লাস দিয়েছি এই পাঁচটা যে ক্লাস এই পাঁচটা টোটালি এই পাঁচটা তো জাস্ট হায়ার ম্যাথের উপরে অর্থাৎ হায়ার ম্যাথ তোমাকে পাঁচটা ক্লাসে হায়ার ম্যাথে খালি পড়াবে কি বলছি বলছো এক একটা ক্লাস মনে করো যে তোমার দেড় ঘন্টা এরকম তোমাদের সাহাব ভাইয়া এই ভাইটা আর কি ক্লাসটা নিছে তো তোমাদের সাহাব ভাইয়া দেড় ঘন্টা এই ক্লাসে বসে বসে এক্সপ্লেন করছে প্রত্যেকটা ক্লাসে ঠিক আছে তো যারা হচ্ছে এক্সপ্লেন পছন্দ করবে না তারা চাইলে টু এক্স দেখতে পারবো এটার অপশন রয়েছে বাট যদি প্রত্যেকটা মানে প্রত্যেকটা প্রবলেম তুমি যদি প্র্যাকটিস করে যাও তোমার আর কিছু লাগবে না তোমাকে হায়ার ম্যাথ আর কি আর কেতে পারবে না আরও পক্ষে সম্ভব না আমাদের কাছে পাঁচটা ফিজিক্স প্রবলেম সলভিং ক্লাস রয়েছে এই ফিজিক্স ক্লাসটা ফিজিক্স ইউজুয়ালি দেখা যায় যে অস্টের ভিতরে ফিজিক্সে অনেক প্রবলেম ফেস করে ঠিক আছে কারণ কি ফিজিক্সের কোয়েশ্চেন গুলো অস্টে একটু ট্রিকি দেয় অর্থাৎ একটু ঘুরে পেঁচাই দিবে অর্থাৎ একদম সিম্পল কোয়েশ্চেন দেয় না ম্যাথের কোয়েশ্চেন যেমন হচ্ছে কি কোয়েশ্চেন দেখলে বুঝা যায় এটা কি করবো বাট অস্টের কোয়েশ্চেনটা একটু মানে আলতু ফালতু হয় আর কি মাঝে মধ্যে করে ফেলে একটু বিদ ঘুরে কোয়েশ্চেন করে আরকি কি সেখান থেকে বাঁচার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পাঁচটা প্রবলেম সলভিং ক্লাস হচ্ছে ফিজিক্সের উপরে পাঁচটা প্রবলেম সলভিং ক্লাস প্রত্যেকটা ক্লাস কিন্তু এরকম এক ঘন্টা ডিউরেশনের ঠিক আছে এক ঘন্টা ধরে তোমার জাস্ট প্রবলেম সলভিং করবে তোমাকে এবং শুধুমাত্র জিনিসটা এরকম না এর পাশাপাশি ডিটেল তোমাকে বোঝাবে অর্থাৎ এই পড়তে পড়তে প্রবলেম সলভিং করতে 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 কি তোমার বেসিক্সও ক্লিয়ার হয়ে যাবে প্লাস অষ্ট তোমার যে টপিকগুলো পড়া উচিত এগুলো তোমার কভার হয়ে যাবে দুইটার সাথে এরপরে আমাদের ইংলিশ ইংলিশ হচ্ছে এমন একটা সাবজেক্ট এই সাজেক্টের কেউ পাত্তা দেয় না সবাই চিপার মধ্যে ফালাইতে দেয় বা আলটিমেটলি ইংলিশে সবাই করটা খায় তুই বিশ্বাস করো না করো আমি বারবার বলছি যে প্রাইভেট ইউনিভার্সিটিটা পৃথিবীর যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি হোক না কেন ইংলিশে স্টুডেন্ট সব থেকে বেশি কট খায় ব্র্যাক নর্থ নতুন ভার্সিটি তো চান্স পায় না ব্র্যাকের মধ্যে প্রিউনি সিস্টেম বানাতে দিচ্ছে অর্থাৎ জাস্ট ইংলিশের বেসিসে এত কিছু কেন কারণ ইংলিশ হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটাকে আমরা ছোটবেলা থেকে পাত্তা দিই না বাট আলটিমেটলি অ্যাডমিশন ফেসে গিয়ে এরা আমাদের গলার কাটা আমাদের পেজে অসংখ্য পরিমাণের মানে মেসেজ আসে বা টেক্সট আসে যে আমার ইংলিশটা ক্লিয়ার না আমি ইংলিশ নিয়ে কি করব সেটার জন্য আমরা কিউনিক কাজ করেছি এই এই একটা জায়গায় আমরা তোমাদের সিলেবাস পর্যন্ত কভার করেছি কারণ বাকিগুলোতে তোমরা প্রত্যেকে পড়াশোনা করছো প্রত্যেকের সিলেবাস জানো কি হবে না হবে সবকিছু জানো বাট এই জায়গাটা তোমরা মারা খাও এটা সিলেবাস সম্পর্কে ধারণা নেই তোমাদের ম্যাক্সিমাম সিলেবাস সম্পর্কে ধারণা নাই কি যাবে পরীক্ষা হলে সেটা ধারণা নেই যার কারণে আমরা ইংলিশের পার্টে সিলেবাস পর্যন্ত অ্যাড করছি সিলেবাসের পাশাপাশি আমরা আবার প্রবলেম সলভিংও দিচ্ছি অর্থাৎ তুমি সিলেবাস শেষ করবে এখানে সবার আগে তারপরে তুমি আবার প্রবলেম সলভিং করবা দুইটাই দিচ্ছি এখানে সো আমি যে কমপ্যাক্ট কোর্স বলি জিনিসটা এমনি এমনি না বিকজ আসলে এটা একটা কমপ্যাক্ট কোর্স তারপরে হচ্ছে তোমাদের পাঁচটা প্রবলেম সলভিং ক্লাস যেই ক্লাসগুলো হচ্ছে বেসিক্যালি তোমাদের এখানে দেখতে পাবে তোমাদের প্রচুর দুইটা ভাইয়া রয়েছে আমাদের আশিক ভাইয়া এবং জিপ্রান ভাইয়া তারাও কিন্তু আমাদের কোর্সে ক্লাস নিয়েছে আনাফ ভাইয়া তারপর ফাইজুল ভাইয়া সোহান ভাইয়া রয়েছে তোমাদের ভাইয়া এদের কিন্তু এই এখানে বানিয়েছি কি তো এরপরে যদি বলি পাঁচটা কেমিস্ট্রি সলভিং বা প্রবলেম সলভিং ক্লাসের ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে বেসিক্যালি যে কেমিস্ট্রির আসলে বোঝা যায় না যে এখানে আমরা কি করবো না করবো ইন ডিটেইলড একটা এক্সপ্লেনেশন তোমাদের ফাইজুল ভাই দিয়েছে কি বলছি বুঝছো অর্থাৎ প্রত্যেকটা যে প্রবলেম আসবে ধরো একটা এমসি কি আসবে পরীক্ষার্সাম তো এমসি কিউ আসে এমসি কিউ গুলো তোমরা কিভাবে সলভ করবা এটা তুমি জাস্ট যদি প্রবলেম সলভিং গুলো শেষ করে যাও তাহলেই হবে কারণ কি ওখানে এক্সপ্লেনও করা হয়েছে শুধুমাত্র যে আমরা জাস্ট দাগাই দাগায় গেছি তোমাকে জাস্ট মানে বুঝাই গেছি জিনিসটা এরকম না প্রত্যেকটা ধর একটা ক্রাইটেরিয়া ম্যাথ আসছে ধর একটা কোনো একটা ফর্মুলা দিয়ে ম্যাথ আসছে এই ফর্মুলার পিছনে কি আছে না আছে তারপর হচ্ছে যে এই ফর্মুলাটা কোনখানে তুমি অ্যাপ্লাই করতে পারো সেটা তুমি প্রবলেম সলভিং এর ক্লাসগুলো দেখলে বুঝতে পারবা ঠিক আছে এবং একটা মজার বিষয় হচ্ছে যে আমরা এখানে এত পরিমাণের অঙ্ক দিছি ভাই এখানে এত পরিমাণের অঙ্ক দিছি যে এখানে আমরা আমাদের অন্যান্য কোর্সে যেমন আমরা বলি যে হান্ড্রেড পার্সেন্ট টপিক কমন গ্যারান্টি এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট টপিক কমন গ্যারান্টি দিতে পারবো কারণ কি এত প্রবলেম সলভ করানো হয়েছে এখানে যে অস্ট্রের সিলেবাস অনেক বেস্ট এটা ব্রাট অস্টের মতো সিলেবাসের না ছোট সিলেবাস যে খুব ইজিলি কম কমপ্লিট করা যায় বাট আমরা এত প্রবলেম সলভ করাইছি একটা কোর্সের ভিতরে যে তুমি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পেয়ে যাবে টপিক কমন পেয়ে যাবে এখানে যে সব টপিক রয়েছে এখান থেকে ঘুরে গ্রাফের কোয়েশ্চেন আসবে আচ্ছা এখন এটার সাথে আমাদের কাছে আরেকটা জিনিস থাকবে যেটা হচ্ছে আমরা একটা এক্সাম ব্যাচ দিব এক্সাম ব্যাচ বলতে আমি কি বুঝাচ্ছি এক্সাম ব্যাচ বলতে আমি কি বুঝাচ্ছি এক্সাম ব্যাচ হচ্ছে বেসিক্যালি তোমার এখানে হচ্ছে তোমরা অনলাইনে এক্সাম দিতে পারবা ঠিক আছে আমাদের ব্র্যাক নর্সদের কোর্স যারা কিনেছে আগে তারা জানে যে অনলাইনে আমাদের যে অনলাইনে যে এক্সাম তার ব্যবস্থাটা রয়েছে সেটা অলরেডি অনেক মানসম্মত সেখানে মোটামুটি প্রতিদিন স্টুডেন্টরা এক্সাম দেয় কিন্তু এটার সাথে আমরা একটা এক্সাম বেশ দিয়েছি যেখানে কি তোমার অস্ট্রেলি কোয়েশন প্যাটার্নের বেসিসে আমরা তোমাকে মার্কিং করতে পারবো অর্থাৎ তুমি নিজের মার্কস দেখতে পারবা কীভাবে কি হচ্ছে তুমি সেটা বুঝতে পারবা অর্থাৎ প্রত্যেকটা প্রবলেম সলভিং শেষ হওয়ার পরে তুমি যখন মানে কোশ্চেন নিয়ে যখন বসবা তখন তুমি খুবই ইজিলি এই কোয়েশনগুলোর উপরে তুমি আবার এক্সামও দিতে পারবা